আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন। তো আমরা সবসময় stock market নিয়ে আলোচনা করে থাকি এবং এই মার্কেটের প্রতিটি বিনিয়োগকারীদেরকে কিছু সহজ ভাষায় সহজ কিছু বোঝানোর চেষ্টা করি। এখন অনেকে অনেকভাবে দেখতে পারেন, এটি আপনাদের ব্যক্তিগত বিষয়। তো আজকে আপনারা ইতিমধ্যেই ভিডিওর টপিকটি দেখেছেন, একটি পাওয়ার সেক্টরের stock নিয়ে আলোচনা করব। এই stock টির এই মুহূর্তে আপনাদেরকে বলবো যে ভিডিওটি যদি টেনে টেনে দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না, কারণ এই stock টির বিষয়ে আপনাদেরকে কিছু বোঝাতে চাচ্ছি। Sumitpower, সামিত পাওয়ারের এত কারেকশান হওয়ার কারণ কি? তো এটি ছিল ভিডিওর টপিকটি। তো এই টপিকের আলোচনাটি অবশ্যই অবশ্যই আপনাকে গুরুত্ব সহকারে শুনতে হবে। যাদের হাতে এই stock টি রয়েছে তারা খুবই গুরুত্ব সহকারে শুনতে হবে। আবার এই পাওয়ার সেক্টরের Sumitpower stock টিতে যারা এন্ট্রি দিতে যাচ্ছেন তারাও গুরুত্ব সহকারে শুনবেন আশা করি। তার পূর্বে গত কার্য দিবসের মার্কেটের কিছু আলোচনা করার চেষ্টা করি। নিয়মিত আপনারা জানেন যে মার্কেট ক্লোজিং হওয়ার পর কিছু তথ্য, যে তথ্যগুলো নিয়মিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসসি এক সূচক 8.35, ডিএসসি এক সূচকটি প্লাস রয়েছে, গুড। এবং আমরা যদি দেখি মার্কেটের লেনদেনের গতি নিশ্চয়ই ভালো করেছে, এর চেয়েও আরও ভালো করতে হবে ধীরে ধীরে। 412 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং দর বাড়ার তালিকায় 180টি কোম্পানি ছিল, দর হারানোর তালিকায় ছিল 137টি কোম্পানি এবং 77টি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতে পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর প্রথম অবস্থানে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল ফুড সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর এবং সবচেয়ে মজার একটি সেক্টর লাইফ সেক্টর, যে সেক্টরটি 15টি stock ছিল, এই সেক্টরের এই 15টি stock ই কিন্তু দর বাড়ার তালিকায় ছিল, চমৎকার একটি অবস্থানে রয়েছে। আর টেক্সটাইল সেক্টরে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি stock দর হারার তালিকায় ছিল। তো এই ছিল সেক্টরের দিকে মোটামুটি মুভমেন্ট এবং দুটি সেক্টর শুধু তাদের দর হারার তালিকায় ছিল।
যেখানে টেলিকমিউনিকেশন আর হলো ট্রাভেল সেক্টর, এই দুটি সেক্টর ছাড়া সব সেক্টরে কিন্তু টুকটাক শেয়ার দর বাড়ার তালিকায় ছিল। এই ছিল গতকালকের ঘটে যাওয়া ঘটনা। এখন মূলত আলোচনা হলো Sumitpower লিমিটেড stock টির আলোচনা। দেখুন, এটি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটি stock. এই কোম্পানিটি হঠাৎ করে এত পতন কেন, সে বিষয়টি আপনাদেরকে গুরুত্ব সহকারে বোঝাবো এবং stock টির আরএসআই কত সেটিও আপনাদেরকে দেখাবো, stock টির সাপোর্ট কোথায়, stock টি এখান থেকে মুভমেন্ট আসলে রেজিস্ট্যান্স কোথায়। আমি আসলে আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব আজকে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকের আলোচনার Sumitpower এই stock টির টোটাল শেয়ার সংখ্যাটি রয়েছে হিউজ পরিমাণ, যেখানে 106 কোটি 79 লক্ষ, যেটি আপনি 107 কোটিও বলতে পারেন, এটি হলো তার শেয়ার সংখ্যা। এখন কথা হলো এই 41 টাকা 44 পয়সা ন্যাব রয়েছে, এই কোম্পানিটি 14 টাকা 90 পয়সা, তো তারপরও পতন কেন? হ্যাঁ, এটিও জানতে পারবেন। তো এই কোম্পানিটি 41 টাকা 40 পয়সা হলো, 44 পয়সা হলো ন্যাব, তার মানে পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে। আর এই কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি গত অর্থ বছরে কিন্তু 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, আপনারা সকলেই অবগত রয়েছেন। এখন এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা কত রয়েছে আপনাদেরকে যদি আরেকটি বিষয় ক্লিয়ার করে বোঝাই। দেখুন, এই কোম্পানিটির সব দিকেই ভালো রয়েছে, ডাইরেক্টরের হাতে ভালো শেয়ার সংখ্যা রয়েছে, ইনস্টিটিউটের কাছে ভালো শেয়ার সংখ্যা রয়েছে, তারপর ফরেনারের কাছেও কিন্তু ভালো শেয়ার সংখ্যা রয়েছে, তারপর পাবলিকের হাতেও কিন্তু শেয়ার সংখ্যা অনেক রয়েছে। ফরেনারের সংখ্যাটি যদি আপনাদেরকে বলি, ফরেনারের শেয়ার সংখ্যা রয়েছে 3 কোটি 90 লক্ষর মতন, আর পাবলিকের হাতে শেয়ার সংখ্যা রয়েছে 15 কোটি 66 লক্ষর মতন শেয়ার। তো এটি ইউজ পরিমাণ একটি বাজেট কোম্পানি এবং ইউজ পরিমাণ শেয়ার সংখ্যা রয়েছে। এটি আপনাদেরকে পূর্বে বলেছি যে 106 কোটি 79 লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে এই কোম্পানিটির, টোটাল কোম্পানিটির। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির ডিএসসির ওয়েবসাইট থেকে আরও কিছু তথ্য। আজকের আলোচনার Sumitpower এই stock টি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসে 14 টাকা 50 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 25 টাকা 70 পয়সা। প্রাইজও কিন্তু খুব একটি বেশি হতে পারে না, কারণ শেয়ার সংখ্যাটি বেশি থাকার কারণে। এই stock টির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আপনারা দেখেন তাহলে তাদের পূর্বের ইতিহাস কিন্তু stock ডিভিডেন্ডের গ্রোথ ছিল বেশি। আর এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2005 সালে। এই কোম্পানিটি বর্তমানে এক ক্যাটাগরিতে চলে যেতেছে। আর এই কোম্পানিটি 2005 সালে যখন পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় তখনই কিন্তু 10% stock দিয়ে ডিভিডেন্ড দিয়ে শুরু করে তাদের ডিভিডেন্ড যাত্রা, এবং 2006 সালে 20% stock দেয়, 2007 সালে 2007 সালে 20% stock দেয় এবং 2008 সালে 20% stock দেয় এবং 5টায় একটি রাইট দেয়, 5টায় 4টা রাইট দেয় 2008 সালে এবং প্রতি শেয়ার রাইটের প্রতিটা শেয়ার 45 টাকা করে প্রিমিয়াম নেই। তো এটি ছিল প্রিমিয়াম, তো বোঝেন যে 10 টাকা ফেস ভ্যালু, তারপর প্রিমিয়াম 5.50 টাকা করে এক শেয়ার, মানে রাইট শেয়ারটি নেই, একটা শেয়ারের জন্য 5.50 টাকা করে জমা দিতে হয়েছিল তখন 2008 সালে। তো এটি ছিল তাদের ডিভিডেন্ড হিস্টোরি, রাইট শেয়ার এবং 2015 সাল থেকে আবার ক্যাশ ডিভিডেন্ড দেওয়া শুরু করে, এটিও ছিল তাদের একটি ভালো দিক। তো stock টির আরও গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো। আপনারা সকলে জানেন যে শর্ট টাইম এবং লং টাইমের লোন থাকে প্রতিটি কোম্পানির, কিন্তু অনেক কোম্পানি এই লোনের ঋণ বোঝাটি ঘাড়ে নেয় না, নিয়ে চলে না। তবে এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের দুটি লোন রয়েছে এবং বিগ অ্যামাউন্ট। এবং এই stock টির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। এখন মূল ঘটনা হলো যে এই stock টির আরএসআই কত। দেখুন, আমরা সকলেই জানি 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এই stock টির আরএসআই কত। এই stock টির আরএসআই যদি আপনাদেরকে বলি 31.60, এটি গত কার্যদিবসের ঘটে যাওয়া ঘটনা। তো এই stock টি এই মুহূর্তে এত পতন কেন? দেখুন, এই stock টিতে কেন পতন হচ্ছে। এই stock টি একটি সময়, এই যে আমরা যদি খুব বেশি না দেখি যে stock টির 30শে ডিসেম্বর পর্যন্ত যে একটি পতন হয়েছিল, তারপর কিন্তু stock টি ধীরে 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 ভালো হওয়ার চেষ্টা করে, প্রাইস হয়, অনেকে ফিটিং দেয়, ওইভাবে কিন্তু stock টি একদিন বিগ একটি প্রাইজও হয়, প্রাইজ হওয়ার পর কিন্তু আর কারেকশন হয়। তার মানে কি, এখানে একটি পক্ষ প্রফিট নেওয়ার চেষ্টা করেছিল, প্রফিট নিয়ে নিছে। এটি 5শে জানুয়ারি কিন্তু এই stock টি থেকে যে কোনো একটি পার্টি হোক, যে কোনো একটি চক্র হোক, এখান থেকে একটা ভালো প্রফিট নিয়েছে। তারপর কিন্তু এই stock টি ধীরে ধীরে আবার প্রাইস এই অল্প অল্প সামথিং সামথিং প্রফিট দিয়ে একটি আবার র্যালি শুরু করে কবে, যেটি 17ই ফেব্রুয়ারি। 17ই ফেব্রুয়ারি একটি বিগ হল্টেড হয়। 17ই ফেব্রুয়ারি হল্টেড হওয়ার পর এই stock টি কিন্তু এই যে আবার এখান থেকে যারা এই যে ফায়দা নেওয়ার, যারা কিন্তু প্রফিট নেওয়ার, তারা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন 13ই ফেব্রুয়ারি থেকে এই যে শুরু হয়েছে তার পতন, এই পতন থেকে কিন্তু আর ঘুরে দাঁড়াতে পারে না। তার মধ্যে কিন্তু একদিন ঘুরে গিয়েছিল, 17 টাকায় উঠেছিল 18ই ফেব্রুয়ারি। হ্যাঁ, তো এটি হলো আসলে তারাও বাহির হওয়ার একটা পলিসি, যারা ফিটিং দিয়ে stock টিকে ধরাইয়ে দেয়। আর এই stock টি গত কার্য দিবস পর্যন্ত তার পতনেই থাকে। আপনারা সকলেই অবগত রয়েছেন, 14 টাকা 90 পয়সাতে গত কার্য দিবসে ক্লোজিং হয় এই stock টি। এই মুহূর্তে তার সাপোর্ট কোথায়? দেখুন, এটা শক্তিশালী সাপোর্ট 14 টাকা 15, সরি 14 টাকা 50 পয়সা। এবং stock টি এই সাপোর্টে কি আবার আসবে? এখন যে অবস্থা, আসবে না যে এটাও কিন্তু গ্যারান্টি নেই, তবে আসতে পারে। এখন কথা হলো যে এখান থেকে যদি 14 টাকা 50 পয়সা এসে আবার যদি stock টি ইউটার্ন নেয় তাহলে কত টাকা রেজিস্ট্যান্স? হ্যাঁ, এটা যদি এখান থেকে আসে তাহলে রেজিস্ট্যান্সটি হবে 16 টাকা এবং 16 টাকা রেজিস্ট্যান্সটি থেকে আবার কি ব্রেকআউট নিতে পারবে কি না সেটিও আমাদেরকে ফলো করার প্রয়োজন থাকবে। নিশ্চয়ই নেক্সট টাইম আপনারা যখন সাধারণ বিনিয়োগকারী রয়েছেন তারা এই বিষয়টিকে নজরে রাখবেন। 14 টাকা 50 পয়সা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হলো 16 টাকা। এর মধ্যেই আপনারা কিন্তু যে কোনো সময় আমাদেরকে যে কোনো ভিডিওতে কমেন্ট করলে আপনাদেরকে এই stock টির সাপোর্ট দিয়ে সহযোগিতা করব। কিন্তু stock টি অনেক ভালো ন্যাব রয়েছে, stock টির শেয়ার সংখ্যা অনেক বেশি, কিন্তু এই যে একদম যে একটি প্ল্যাটফর্ম ধরে রাখবে স্ট্রংভাবে, এটি কিন্তু তার ভিতরে নেই। তো সেজন্যই বলবো যারা stock টি নিয়ে সাধারণ বিনিয়োগকারী রয়েছেন তারা কিন্তু অবশ্যই প্রফিট কখন নিতে হবে, কখন এক্সিট নিতে হবে, এটি কিন্তু আপনাদেরকে বুঝে শুনেই করতে হবে, যেহেতু শেয়ার সংখ্যাটি কম। তো আজকের আলোচনার পাওয়ার সেক্টরের Sumitpower stock টির গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে কিন্তু অন্যদেরকেও এই আলোচনাগুলো শুনবার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমাদের ভিডিওটি টেনে টেনে দেখেছেন আশা করি আপনারা আবার ফুল ভিডিওটি দেখার।